নির্দেশনের জন্য আড়ালে কাজ হলেও গত সোমবার সরকার সকল সাংবাদিকদের সম্মুখে এসে রূপরেখা প্রকাশের মধ্য দিয়ে যে মাইল ফলত সৃষ্টি করেছে সেটিকে আমরা প্রতিটি শিক্ষার্থী অন্তর থেকে স্বাগত জানাই ইতিমধ্যে প্রথম প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটির কার্যক্রম সরকারের নির্দেশনায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কমিশন বেশি ধন্যবাদ জানাই আপনারা জানেন এই লড়াই সংগ্রাম শেষে যে পথটুকু তৈরি হয়েছে এর পিছনে বিশেষ কিছু মানুষের ভূমিকা আছে সরকারের মধ্য থেকে পরিকল্পনা উপস্থা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের প্রতি লক্ষ লক্ষ শিক্ষার্থীদের অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই আমরা ধন্যবাদ জানাচ্ছি শিক্ষা উপদেষ্টা সি আর আবর সারের প্রতি ইউজিসি চেয়ারম্যান ডক্টর এস এ ফায়ার সহ সদস্য ডক্টর তান অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই সার শিক্ষার্থীদের অন্তরে ব্যথা বুঝতে পেরে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘুরে সমাধান বের করেছেন প্রিয় সাংবাদিক অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয় আমরা সকল কিছুর দৃশ্যমান পদক্ষেপ দেখতে পেলেও চূড়ান্ত সমাধান পাইনি যার ফলশ্রুতিতে আপনারা জানেন সোমবার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিংয়ে নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ সনদ এবং লোগর মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো অপ্রকাশিত রয়ে গেছে কবে নাগাদ এগুলো হবে তার সুস্পষ্ট দিক নির্দেশনা সেখানে ছিল না যার ফলশ্রুতিতে সর্বোচ্চ কৃতজ্ঞতা জানানোর পরেও আমরা আজকে শিক্ষার্থীরা আবার প্রেস ব্রিফিং এবং বিক্ষোভ সমাবেশের মাধ্যমে জানাতে বাধ্য হচ্ছে যে অধ্যাদেশ অবশ্যই আমাদের আগামী ছাব্বিশে আগস্টের মধ্যে চূড়ান্ত করতে হবে করার সাথে সাথে নিয়োগ সহ যাবতীয় সকল প্রকার কর্মকর্তা নিয়োগ করে বর্তমান শিক্ষার্থীদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে পরিচালিত করতে হবে বর্তমান শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বৈষম্য শোষণ এবং নির্যাতনের মধ্যে পড়েছে সেখান থেকে অবশ্যই মুক্তির জন্য শিক্ষার্থীদেরকে নতুন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে এই তিনটি মূল দাবি এক তিনটি মূল দাবি অর্থাৎ ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে অধ্যাদেশ অধ্যাদেশ জারির পর ভিসি প্রক্টর নিয়োগ এবং এবং শিক্ষার্থীদের সেখানে অন্তর্ভুক্ত করুন আপনারা জেনে খুশি হবেন ইতিমধ্যে শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের সাথে যোগাযোগ করেছেন তার সাথে আমরা প্রতিনিধি টিম দিয়ে দেখা করব এবং তিনি আমরা যেই আজকে দাবি জানিয়েছি সেটার বাস্তবায়নের জন্য পুরো চূড়ান্ত পদক্ষেপ নেবেন বলেই আমরা বিশ্বাস করছি সর্বশেষ যে ধাপটি আছে আমরা বলতে চাই অধ্যাদেশ কার্যক্রম সুনিপুণভাবে পরিচালনার জন্য অবশ্যই একটি ডেডিকেটেড টিম আজকের পর থেকেই নির্ধারণ করতে হবে সর্বশেষ যে কোনো পদক্ষেপের জন্য সাত কলেজ শিক্ষার্থীরা যদি দেশ নিয়ে কোনো প্রকারের তৃতীয় পক্ষ তা আহবাহনা করতে চায় শিক্ষার্থীরা আবার রাজপথে নেমে আসবে এতটুকু বলেই আজকের মতো শেষ করছি এবং সর্বশেষ ডেডলাইন ছাব্বিশে আগস্ট